Papa, thank you. Thank you.
किस लिए सो बोलो?
Bucket.
हाँ, बॉक्स को इधर रखे हो इसलिए बोलो।
Doctor, international, thank you. Good boy. Good boy.
ছুটি থাকলে মানে কি কাজ করবো আর কি করবো না এটা ভাবে পাই না। তো এত জামা কাপড় হয়েছে, মানে উপরে উপরে রাখা আছে, মতলব প্রচুর প্রচুর জামা কাপড় গেছে। আমি আধা ঘন্টার উপরে জামা কাপড় গেছে, আমি খুব তাড়াতাড়ি জামা কাপড় গেছি তাতেও। এই এক বালতি, দু বালতি, তিন বালতি, চার বালতি, পাঁচ বালতি হয়েছিল জামা কাপড়। একটা দুটো শুকাতে দিয়েছি, গামছাগুলো সব শুকাতে দিয়েছি, অন্যগুলো দিন। আমরা একটু এই চা খেলাম। বাবু এখনও দুধ খায়নি, এই যে বাবুর জামাটাও দিয়ে দিয়েছি। আর শ্যামল একটু আমাদের রুমটা চেঞ্জ করে দিয়েছে, যে কারণে ভালোই হয়েছে। শুধু বেডটা একটু এই পাশে চলে গেছে বলে অসুবিধা হচ্ছে, বেডের তলার জিনিসগুলো পরিষ্কার করতে হাত যাচ্ছে না আর, আর একদম ঠেসে দিয়েছে, ভালো হয়েছে। শুধু জানলা দিয়ে কিছু পড়লে ওই ভাবনাটা হচ্ছে, বাকি খুব সুন্দর ব্যবস্থাটা হয়েছে। একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, একটু বেশি ঘ্যামচা ঘ্যামচা লাগছে। আর এখানে বাবু খুব মজার সাথে খেলছিল, এখানে করে দিয়েছে। আমি যেরকম প্রসেসে করেছিলাম ও চেঞ্জ করে দিয়েছে। আর টিনের বাস্কটা খুব নড়ছিল, সেটা নড়াটাও বন্ধ হয়ে গেছে। আমি ঠিক করে দিতে পারিনি, সুন্দর কালকে কালকে দিয়ে দিয়েছে। আবার রাত্রে ঘরটা মুছে নিলাম। তো এখানে বাবু নিজেই একা পড়া করছিল, আমার খুব ভালো লেগেছে এখানটা, ফাঁকা ফাঁকা উপরে ওই করে বেড়াচ্ছে। আর আজকে দুপুরবেলা আমরা কিচ্ছু করিনি, দুধ জাল দিয়েছি, একদম পারছিলাম না, শরীরটা এখন একদম বইছে না, প্রচুর আলাপ হয়ে যেত। কালকে ছুটি আছে, তো অসংখ্য ধন্যবাদ ম্যামকে ছুটি দেওয়ার জন্য। এখনও এতগুলো বাসন আছে, দুধ জাল দিয়েছি আজকে, ঠিক দুধ দিয়েছিল, বেশি দুধ দেয়নি, দুধ জাল দিয়ে দিয়েছিলাম, যেমন দেয় তেমনই আর কি দিয়েছিল। আর সকালে বাবুকে পুরি করে দিয়েছিলাম। আমরা কুমড়ো ভাতে, আলু ভাতে আর ফ্যান ভাত এই আমরা খেয়েছি গরম গরম করে, তাই করে উঠতে পারছিলাম না, এরকম কষ্ট হচ্ছিলো। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছিলাম। আর এই কটা করে আছে। আর এখানে আমি গুড় আর নুন ভিজোতে দিয়েছি, শ্যামল আসবে, শ্যামলকে গুলে দেবো। বাবু কান্না করছে, প্রত্যেক দিন জিদ করবে এখানে যাবো ওখানে যাবো, মানে এখন একটু যে রেস্ট করব, একটু কাজ টাজ করে একটু বসি, ও আর নিজের মতো খেলা করুক, না করবে না। আমি এক্ষুনি এই চা করে খেলাম। আর এটাই আমার ফ্রেন্ড দিয়েছিল, ড্রাই ফ্রুটগুলো ডিব্বাতে মিষ্টি দিয়েছিলো, ওই ডিব্বার ড্রাই ফ্রুটগুলো আমি ড্রাই ফ্রুট নিয়েই থাকি বাবুর জন্য ব্যাগে, তো এগুলো এতে ঢেলেছি, এগুলো আর ডালবো না, এগুলো একদম শেষ করার চেষ্টা করবো। আর সকালবেলা লুচি বানিয়ে দিয়েছিলাম, শ্যামলের একটা রুটি কালকে রাত্রে ছিল, আর মুসুরির ডাল কালকে রাত্রে বানিয়েছিলাম, আর লুচি বানিয়েছিলাম। বাবু খায়নি বদমাইশ, স্কুলে আমি আবার টিফিনের পর খাইয়েছি। আর এই তিন চারটে মতো আছে, শ্যামল একটুখানি কেটে খেয়ে গেছিলো একটা, ওইটা আমি খেয়ে নিয়েছিলাম, এসে খুব খিদে পেয়ে গেছিলো। আর এখন কেন জানি না কি খুব খিদে পেয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। দেখছি বাবু কেরম বদমাইশি করছে। আর এখন বেড়াতে যাবো, আজকে তোমাদের কেমন বেড়াই, কেমন ঘুরি, কতটা কষ্টের মধ্যে দেখুন, এটাকে বেড়ানো বলে না, এনজয় বলে না, পানিশমেন্ট বলে, তো সেইটা তোমাদেরকে আজকে দেখাবো।
এখানে আমি দিয়া নিতে এসেছিলাম অনেকটা দূরে, কিন্তু দিয়ার দাম বাড়িয়ে দিয়েছে এখানে মায়ের মন্দির, তাই তোমাদের দেখালাম। আর একদম সামনেই আনন্দের মা এসছে, ওখান থেকে জলের কলসি নিল, আড়াইশো টাকা বললো। ওখানে দিয়া পেলাম না, নাহলে নিয়ে নিতাম। আর আমি অনেক দিন আগে একদম পুরোনো দোকানে গেছিলাম, ওখানে ভিডিও নিতে ভুলে গেলাম, ওখানে নিলাম দশ টাকায় বারোটা দিল। আগে পাঁচ টাকায় দশ পিস নিয়েছিলাম, এত দামটা বাড়িয়ে দিয়েছে, এখন এক টাকা করে পিস করে দিয়ে তিনটে বেশি দিচ্ছে। আর কিছু না, আমি আর মন কষাকষি করিনি, কিছু বলিনি যে নিয়েছিলাম। ওর জন্য আমি এতটা দূরে হেঁটে এলাম, অনেকটা দূরে, প্রায় আনন্দের মা যেখানে নিয়েছে আমাদের শাহজাহান চকের মোড়ে, সেখান থেকে এক দেড় কিলোমিটার দূরে আমি এসেছি। এই রোডের সাইড ধরে ধরে যাচ্ছি। তো শিবেশ আর আনন্দ আছে, আনন্দের মা বললো তোমরা ওখানে তুমি যাও অনেকটা দূরে, তো ইয়ে করে নেবে। আমি শিবেশকে আর আনন্দকে দেখে নিচ্ছি। আধা রাস্তা এসেছি, ওর মা ফোন করেছে যে ওরা দুজনে বিড়ালকে মারছে, দোকানে একটা বিড়াল আছে, তো আমি চলে যাচ্ছি ওদেরকে নিয়ে। আমি বলছি না যেও না। তো দুজনাকে নিয়ে খুব আনন্দ খুব বদমাইশি করে, শিবেশও খুব বদমাইশি করে, দুজনে যখন একসাথে থাকে তো ভয় করে, শিবেশের পাপা বকবে। আর পুরো মেন রোড দেখতে পাচ্ছ তোমরা, রোড ক্রসিং করাও প্রচুর কষ্টের কাজ হয়ে যায়। তো সেই জন্য আমি আর একটুখানি এসে গিয়েছি। তো এখানে আসাটা পুরো বোকামো হলো, কিন্তু ঠান নিয়েছি, বললাম হ্যাঁ চলেই যাই, এই জন্য চলে এলাম। कब से तो फोन करे, फोन भी नहीं उठा रही है। जो भैया दे रही थी वो भैया को एक बार पूछे।
ले गई है खाना खाना रहता तो बाहर में रहता, ले गई है।
ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ড, তোমাদের বললাম যে রুটি বানাবো, তো রুটি বানাতে বানাতে একটু ভিডিওটা তোমাদের বানিয়ে দিই। এটাই ননস্টিক হওয়ার জন্য পাল্টাতে খুব অসুবিধা হয়, উল্টাতে পালাটনে গেলে বহুত প্রবলেম হতো। দুটো বেশি করে করছি যাতে কালকে সকালে আমায় না করতে হয়। কালকে সকালে ছুটি আছে, একটু তাড়াহুড়ো করে কালকে ম্যামের মেহেন্দি করতে বললাম, তো সেই কারণের জন্য যতটা পারছি কামটা কমিয়ে রাখছি। আজকে হাত ফাত খুব যন্ত্রণা করছে, প্রচুর জামা কাপড় কেচেছি একসাথে, আর তার থেকে মাসটা একটু বিশ্রাম নেওয়ার একটু সময় নেই। আর তার থেকে বড় কথা, মানে মন না চাইলেও তোমাকে সব কাজ করতে হবে, সেটা সব মহিলার জন্য প্রযোজ্য, সে ছেলেদের জন্য প্রযোজ্য। তো এখন রান্না বান্না করতে হচ্ছে, তাই তোমাদের সাথে কথা বলতে বলতে ভালোই লেগে যায়। তো এই করেই চলছে আমার। এত এখানে গরম, এত শুকনো, জাস্ট আটাটা একটুখানি মেখে রেখে মনে হয় পাঁচ মিনিটও হয়নি, ওপরগুলো শুকিয়ে গেছিল। ভগবান, কালকে ভিডিও বানাইনি আটা রুটি রুটির, তো রুটিগুলো একদম গলু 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 ব্যাঙের মতো ফুললো। আর আজকে যা ভিডিও করছি তাও ফোলে না। আর একটু হলেই আমার ফোনটার একটা বড় বিপদ ঘটে যাচ্ছিল, ফোনটা আগুনেতে পড়তো, হাত আমারই ঠেকে গেছিলো। হ্যাঁ, বলার পরে একজন ফুল নিয়েছেন, অসংখ্য ধন্যবাদ রুটিজি আপনাকে খোলার জন্য, নাহলে সব বন্ধুরা ভাবতো রুটি তো করতে পারি না। আশা করছি তোমাদের সাথে মাঝে মাঝে হয়। ভেন্ডি ভাজা করেছি, রুটি, বাবু কার্টুন দেখছে, ওকে দুটো ভাত খাইয়েছি, ওকে একটা রুটি খাইয়ে দেবো। ও এখন মাথায় ভূত ঢুকেছে, আমি ব্রেড খাবো। আর আজকে একটু পেঁয়াজ দিয়ে ছাতু মাখবো। আমার বান্ধবী বললো, আমার বোনও বলেছিল, কালকে মাখা হয়নি, ওই জন্য আধা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি।
माँ,
ইয়েস
पापा घर में नहीं आता।
पापा सो रहा है ना, पापा सुबह उठ के बहुत जल्दी उठेगा इसलिए सो रहा है, सोने दो।
मैं फिर क्या छू मैं सुबह को छुट्टी है।
हम्म, हम लोग का छुट्टी है और पापा तो ऑफिस जाएगा ना, जाएगा ना पापा, इसलिए।
पापा कल
হ্যাঁ, এই যে তিনটে মতো লুচি আছে। আমার লুচি খুব ফেভারিট জিনিস, কিন্তু গরম রুটি ঘিয়ের সাথেও ওটাও খুব ফেভারিট লাগে। এই রুটিকে আমার ভালোবাসা আমার বর শিখেছে ঘি দিয়ে, নাহলে আমি রুটি খাওয়া একদম পছন্দ করি না, শুকনো তো একদম ভালো লাগে না, বমি লাগে। দেখছো ঘি পুরো চ্যাপটে চ্যাপটে হয়ে যাচ্ছে, এরকম খেতে হয়, ভালো লাগে। মানে পরোটাই হয়ে গেল, ডাইরেক্ট না লাগে, ফিট দিয়ে না ভেজে জাস্ট লাগিয়ে দেওয়া। একটা ছেলেকে দিয়ে দেবো। গরুটা এখন ব্রেড খাবো ব্রেড খাবো করছে, কি করে দেখি। রাতের বেলায় ব্রেড খাই বলো তো, খুব গরম, হাত দিতে পারছি না, ঘি লেগে যাচ্ছে এটাই আবার চেক করে চলো ঘি পড়লো, বাকি পরে ভালো করে মুছবো। এখন আপাতত এইটুকুই মুছে নিই। ছাতু মাখাটা তোমাদের সাথে শেয়ার করবো বলে ওর জন্য আরো তাড়াহুড়ো করছি। আর পেঁয়াজটা ছাড়িয়ে ধোয়া ছিল, ভেন্ডি ভাজা করেছিলাম, ওটাই ছিল। এটা ছোলার ছাতু, তোমরাও যারা ছাতু মাখবে ভাত দিয়ে খাওয়ার জন্য ছোলার ছাতু নেবে। আমি তিন চামচই নিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, তেল, সর্ষের তেল।
অল্প নুন। আমি একটু লেবুর রস দেবো তুমি টানার জন্য। লেবুটা ভালো শুকিয়ে গেছে। আমি লেবু ধুয়ে ধুয়ে কোটোর মধ্যে রেখে দিই যাতে তাড়াতাড়িতে সুবিধা হয়।
देखो
বাবাকে বলা বলো পাপা উঠো ভাতও খাওয়াবে। দেখে লেবুটা কত রস,
सुबह का
শুকনো কিন্তু খুব সুন্দর রস।
पाप करना है डांस भी करता है, पहले पा उसके बाद डांस।
ओके पार्क जाओगे डांस जाओगे सब ठीक है ठीक है, पर पढ़ाई करोगे तो एक बार भी नहीं बोल रहे हो। हाँ জাস্ট সামান্য, জাস্ট একটা আলু ভাতের মতো হবে, ভর্তা টাইপের হবে, সেই জন্য এটা দিয়ে তো পরোটাও বেনে যাবে। যদি একটু আচার মিশিয়ে দিয়ে, একদম লেবুর রস দিয়েছি তো আচার দিতে লাগবে না। আচ্ছা তো মাখা রেডি। ডেলা বানিয়ে নিচ্ছি। লাড্ডু লাড্ডু লাড্ডু। আমি যে চুড়িগুলো পরে আছি এটা আমার বান্ধবী দিয়েছে। এটা শ্যামলার খাবার। মোরব্বা করে রাখলে খারাপ হয়ে যাবে, আর আধা মোরব্বা করে রাখলে শক্ত হয়ে যাচ্ছে। কি অবস্থা দেশে। আমি খাবারের থালাটা হ্যামলা চেঞ্জ করে দেবো, কারণ ভাতটাকে একটু গরম করতে হবে, না হলে চাল হয়ে গেছে উপর উপর অংশটা। আর এটা বাবুকে ট্রাই করাবো, দেখি বাবুকে বলে। বাস রেডি। শ্যামলকে খাবারটা সার্ভ করবো। এই যে ওপরটা অংশটা যে শক্ত শক্ত হয়ে গেছে, একটু গরম করে নিলে সুন্দর হয়ে যাবে। আর ফ্যান ভাত অল্প কটাই ছিল, সেই কারণের জন্য শ্যামল বলেছে যে কোনো একটা কিছু দেবে, ভাত রুটি দুটো একসাথে দেবে না, কিন্তু আমি কোনোদিন ওটা দিতে পারি না, এই এক কল করে বেঁচে যায়, ওকে বলি খেয়ে নাও। আলু ভাতে কুমড়ো ভাতে। ছাতুটা গরম করবো না, ছাতুটা পরে দেবো। বাস মায়ের ওখানে বসিয়ে দেবো।
আমাদের মাইক্রোওভেনটা অনলাইনেই কেনা হয়েছিল আর ইএমআই কেনা হয়েছিল। থার্টি সেকেন্ড দিয়ে দেবো, থার্টি সেকেন্ড হয়ে যাবে। এই যে উনিশ চলছে, দেখতে পাচ্ছ, একদম সুন্দর গরম হয়ে যাবে অল্প ভাত যেহেতু। বাকিগুলো আমি গুছিয়ে নিই। আমি যাই আমার আমি আমি আমার হাজব্যান্ডের থালাটা সাজাচ্ছি, সেটা তোমাদের দেখাবো ভাবলাম, তো দেখিয়ে দিই। শসা, ভেন্ডি ভাজা, ছাতু মাখা আর এই রুটি।